আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে নতুন কিছু টু পিসের গেঞ্জি সেট নিয়ে। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি পাবেন আর হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ করে, গেঞ্জি প্লাস হচ্ছে প্লাজো। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন Radia Fashion House থেকে। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি দুশো সাতাশি new super market south third floor B block গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম নতুন একটা প্রিন্ট আসছে, কিন্তু কাপড়গুলো একদমই হচ্ছে সফট থাকবে। এগুলো গরমের জন্য কিন্তু আরামদায়ক কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের কিন্তু হিপও বড় পাচ্ছেন, মানে সবাই পরতে পারবে। আর এখানে কিন্তু প্রত্যেকটা প্যান্টে হচ্ছে কলিকাটা আছে। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, মানে এটা গেঞ্জি প্লাস প্লাজো, এটা হচ্ছে দুইটা সেট মিলিয়ে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, তাই না?
দুশো পঞ্চাশ। জি।
আচ্ছা, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন, যে কোনো তিন পিস, তিনটা ডিজাইন থেকেও কিন্তু তিন পিস নিতে পারেন, আবার চাইলে একটা ডিজাইনেরও তিন পিস নিতে পারবেন। এ হচ্ছে প্যান্ট, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু দারুণ থাকবে। এটা শাপলা ফুল, তাই না? আচ্ছা, প্রাইস সেম দুশো পঞ্চাশ টাকা। এটা পেস্ট কালারের ভিতরে আছে, একদম ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা, প্রত্যেকটা কালার প্রিন্টে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্টেপের ভিতরে আছে, এটা হচ্ছে গোলাপের ভিতরে ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর থাকবে। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্কের ভিতরে লাভ প্রিন্ট করা, কালার প্রিন্ট কিন্তু সবগুলোই সুন্দর। এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর, একদম হচ্ছে ময়ূরের পাখনা একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
প্রত্যেকটা প্রিন্ট একদম নতুন আসছে, এই প্রিন্টগুলো আগের ভিডিওতে কিন্তু ছিল না, এগুলো আপনাদের জন্য নতুন নতুন প্রিন্ট নিয়ে এসেছে Radia Fashion House. যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পাচ্ছেন। আর এই প্রিন্টটা কিন্তু দেখতে একদম লনের মতো, খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে। এটা একটা প্রিন্ট, প্রাইস সেম দুশো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে স্টিকার না, এগুলো এগুলোর গ্যারান্টি আছে?
এগুলো ব্র্যান্ডেড।
আচ্ছা একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি পাচ্ছেন, প্রাইস সেম থাকবে দুশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি এক থেকে দুই হাজার টাকার পুঁজি নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। মাত্র দুশো পঞ্চাশ টাকায় একটা সেট পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে, প্রাইস সেম।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা চমৎকার একটা হচ্ছে হোয়াইটের সাথে মেরুন কম্বিনেশন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মাস্টার্ড কালারের ভিতরে একদম নতুন একটা প্রিন্ট। কাপড়গুলোও কিন্তু একদমই সফট থাকবে, প্যান্টটাও সেম। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করতে হবে, কারণ গেঞ্জি সেটটার কিন্তু অনেক বেশি ডিমান্ড। এগুলো হচ্ছে আসে আর শেষ হয়ে যায়। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর থাকবে। প্রাইস অনলি দুশো পঞ্চাশ টাকা, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে লাভ প্রিন্ট করা। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু নতুন নতুন প্রিন্টগুলো আজকে দেখিয়ে দিচ্ছি। যারা বিজনেস করতে চান তারাও নিতে পারবেন, রেগুলার ইউজের জন্য নিতে পারবেন। মিনিমাম তিন পিস নিলেই হোলসেল, আর দেখা যায় এক পিস দুই পিস নিতে চাইলে প্রাইসটা হয়তো বা কিছুটা বাড়বে, আর দোকান আসলে সেম প্রাইসটাই তো পাবে, তাই না? আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা হচ্ছে মেরুন কালার, একদম ডিপ মেরুন। এটা প্যান্ট সেম থাকবে। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে পেস্ট কন্ট্রাস্ট। প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হোয়াইটের সাথে খুব চমৎকার একটা কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা কিন্তু লাভ প্রিন্ট করা। দেখেন এটার প্রিন্টটা আরো বেশি সুন্দর, কাপড়গুলো একদমই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। ওকে, এই যেটা দেখেন, এই যে এটা হচ্ছে, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আরো সুন্দর, একদম ফেমাস একটা কিন্তু হচ্ছে কালেকশন। এটা অনেক বেশি চাহিদা আছে। এটা মানে ভাইয়াদেরও কিন্তু এরকমের প্রিন্ট থাকে, তো আপনারা কিন্তু লেডিস গেঞ্জিতে এরকমের প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা প্রিন্ট, প্রাইস সেম অনলি দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আর যেহেতু কোয়ান্টিটি বেশির ক্ষেত্রে হয়তোবা পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, তাই না? এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, একদম কাড়াকাড়ি অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন অ্যাশের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করতে হবে Radia Fashion House. অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।